কবরের আজাব থেকে কিভাবে এক যুবক রক্ষা পেল? ওই সাপটা কি ছিল? আর ওই আগুনটা কি? এক যুবক এখন সে এক ভয়ঙ্কর অবস্থায়। তার পরিবার চলে গেছে, এখন সে একা কবরের ভিতরে। ধীরে ধীরে কবরটা তার গায়ের উপর চেপে আসছে। সে চিৎকার করছে, দয়া করে খুলে দাও, আমি বেঁচে আছি, আমাকে এখানে রেখো না। কিন্তু কেউই শুনছে না। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। সে কাঁদছে আর কাঁদছে, কেউ আমাকে উত্তর দিচ্ছে না কেন? সে কাঁদছিল গভীরভাবে। হঠাৎ, কিন্তু শুরু করার আগে যদি তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো, তবে লাইক করো, চ্যানেলটি subscribe করো এবং কমেন্টে আল্লাহর প্রশংসা করো। দুইজন ফেরেশতা তার সামনে উপস্থিত হল। তাদের রূপ ছিল গৌরবময় অথচ ভয়ঙ্কর। তাদের মুখে ছিল নূরের আলো আর কণ্ঠ ছিল বজ্রধ্বনির মতো গম্ভীর। তারা জিজ্ঞেস করল, কে তোমার প্রতিপালক? তোমার ধর্ম কি? তোমার কাছে প্রেরিত নবীকে? যুবক ভয়ে অবশ হয়ে গেল। কথা বলতে চাইলেও তার মুখ থেকে কোনো শব্দ বের হল না। কবরের ভেতর গরম বাড়তে লাগল আর সে বুঝতে পারল এটি আজাবের স্থান। ফেরেশতাদের রূপ আরও ভয়ঙ্কর হয়ে গেল। তারা ঘোষণা করল, তুমি ছিলে অবাধ্য পথভ্রষ্টদের একজন। ঠিক তখনই দেখা দিল এক বিশাল সাপ, আশ-শুজা আল-আকরা নামে পরিচিত। এটি এমন জোরে তাকে আঘাত করল যে সে পৃথিবীর গভীরে তলিয়ে গেল। তার কবর আগুন আর সাপে ভরে গেল। সে আর্তনাদ করল, হে প্রভু, আমাকে ফিরিয়ে দাও, আমি সৎকর্ম করব। তারপর সে জেগে উঠল। সবকিছুই ছিল এক দুঃস্বপ্ন। সে তখনও জীবিত, পরিবারের মাঝে বসে কাঁপছিল। এই দুঃস্বপ্ন তাকে নাড়িয়ে দিল। সে ভাবতে লাগল, এটা কি ছিল? আমি কি প্রস্তুত ওই দিনের জন্য? এই দুঃস্বপ্নের পর সে সিদ্ধান্ত নিল, সে তার জীবন সম্পূর্ণ বদলে ফেলবে। সে মসজিদে গেল, নামাজ পড়ল, কান্নায় ভেঙে পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল। সে ভালো কাজ করতে শুরু করল, গরিবদের সাহায্য করল, নামাজ নিয়মিত পড়তে লাগল এবং পিতামাতার কাছে ক্ষমা চাইল। তার জীবনে শান্তি আর উদ্দেশ্যের অনুভূতি ফিরে এল।
একদিন সে গুরুতর অসুস্থ হল। ডাক্তার জানালেন তার জীবনের সময় খুবই কম। সে হতবাক হয়ে পড়ল আর মনে পড়ল সেই ভয়াবহ স্বপ্নের কথা। সে মসজিদের ইমামের কাছে গিয়ে জিজ্ঞেস করল, হুজুর, কবরের আজাব থেকে নিজেকে কিভাবে রক্ষা করব? ইমাম বললেন, চারটি জিনিস করতে হবে। প্রথমত, নিয়মিত ইস্তিগফার করো, কারণ আল্লাহ বলেন, আল্লাহ তাদের শাস্তি দেবেন না যতক্ষণ তারা ক্ষমা প্রার্থনা করে। দ্বিতীয়ত, সূরা আল মুলক পাঠ করো, কারণ এটি কবরের আজাব থেকে রক্ষা করে। তৃতীয়ত, নিয়মিত নামাজ পড়ো, কারণ নামাজ হল শাস্তি থেকে ঢাল। আর চতুর্থত, সৎকর্ম করো ও পাপ থেকে বিরত থাকো, কারণ এইগুলোই আল্লাহর রহমত অর্জনের চাবিকাঠি। যুবক এই সব উপদেশ মেনে চলতে লাগল। তার জীবনের শেষ দিনগুলো সে ইবাদাত, দান খয়রাত ও তওবায় কাটাল। অবশেষে সেই দিন এল, সে মারা গেল। কিন্তু এবার এটা কোনো স্বপ্ন ছিল না, এটা ছিল বাস্তব। যখন তাকে কবরে রাখা হল, চারপাশে শান্তি নেমে এল। সে ভয় পেল না, কবরের ভেতর প্রশান্তি অনুভব করল। যখন পরিবার চলে গেল, সে তাদের ডাকল না। দুইজন ফেরেশতা আবার এলো, কিন্তু এবার তারা ছিল সুন্দর ও হাস্যোজ্জ্বল। তারা জিজ্ঞেস করল, কে তোমার প্রতিপালক? সে আনন্দে বলল, আমার প্রতিপালক আল্লাহ। তারা জিজ্ঞেস করল, তোমার ধর্ম কি? সে বলল, আমার ধর্ম ইসলাম। তারা জিজ্ঞেস করল, তোমার কাছে প্রেরিত নবী কে? সে গর্বের সঙ্গে বলল, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৎক্ষণাৎ কবর আলোয় ভরে গেল, পরিণত হল জান্নাতের বাগানে। ফেরেশতারা বলল, তোমার প্রতিপালক তোমাকে ভালোবাসেন। সেই দুঃস্বপ্ন ছিল তার সতর্কবার্তা, আর তুমি সাড়া দিয়েছিলে। তুমি নিজেকে সেই আজাব থেকে বাঁচিয়েছ যা তোমার ভাগ্যে ছিল। যুবক আনন্দে কেঁদে ফেলল এবং আল্লাহকে শুকরিয়া জানাল। প্রিয় ভাই ও বোনেরা, পরিবর্তনের জন্য কখনোই দেরি নয়। সৎকর্মই সুখের পথ, এই দুনিয়াতেও আখেরাতেও। আল্লাহ বলেন, আর যারা আমাদের পথে চেষ্টা করে, নিশ্চয়ই আমরা তাদের আমাদের পথ দেখাব। হে আল্লাহ, আমাদের কবরের আজাব ও জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমাদের সৎকর্মের তৌফিক দিন এবং আমাদেরকে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে একত্রিত করুন। আমিন।
আমাদের সঙ্গে থাকুন, পরবর্তী পর্বে দেখুন এই যুবকের পুনরুত্থান ও কিয়ামতের দিনের অবস্থা কেমন ছিল। কবরের শান্তি কি আখেরাতের শান্তির নিশ্চয়তা দেয়?